ভারতবর্ষ থেকে পশ্চিমবঙ্গ এখনো আলাদা হয়ে যায়নি, আপনারা ভুল করছেন। এখনো বাংলাদেশের অন্তর্গত হয়নি পশ্চিমবঙ্গ, যদিও বা মুখ্যমন্ত্রী খুব চাইছেন। জোর জুলুমবাজি চলবে না যে আপনি বন্দুক ঠেকিয়ে আপনি বলবেন যে না এখানে পার্টি অফিস হবে, এটা কিন্তু হতে দেওয়া যাবে না। এই শওকত মোল্লা, আপনাকেই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গে শিল্প আনার দায়িত্ব দিয়েছেন, তাই না? আপনি শিল্প আনবেন।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। ক্যানিং পূর্ব বিধানসভার তৃণমূল বিধায়ক শওকত মোল্লার এলাকায় বিজেপি কার্যকর্তাদের ওপর তৃণমূলের দুষ্কৃতীদের হামলার অভিযোগ। বলপূর্বক জমি দখল করে তৃণমূলের পার্টি অফিস বানিয়েছে, বিজেপি কর্মীদের ভয় দেখানো হচ্ছে। অভিযোগ, বাচ্চা শিশু পর্যন্ত নিস্তার পায়নি তৃণমূল দুষ্কৃতীদের হাত থেকে। অভিযোগ, নীরব দর্শকের ভূমিকায় পুলিশ। আইনজীবী কৌস্তভ বাগচির দ্বারা তৃণমূলের এই অত্যাচারের বিরুদ্ধে আজ kolkata হাইকোর্টে মামলা দায়ের করা হয়।
আমরা এখানে এসেছি কারণ আমাদের কার্যকর্তা ভাই বাপন এবং তার ভাই সৈকত, তারা ক্যানিং পূর্বে থাকে। ইনি হচ্ছেন বাপন এবং সৈকতের বাবা। ক্যানিং পূর্বে একটি গ্রাম, গ্রামটির নাম কি? শান্তমারা গ্রাম। সেখানে বাপনের বাবা, যিনি আমার পাশে দাঁড়িয়ে আছেন, উনি জমি কিনে সেখানে বাড়ি করেছেন এবং সেই সমস্ত রেকর্ড আমাদের হাতে আছে।
বাবা কিনেছিলেন, বাবা কিনেছিলেন
ওয়ারিশন সূত্রে।
ওয়ারিশন সূত্রে তারা সেই সম্পত্তি তাদের, তার বাবা বানিয়েছেন। দুদিন আগে সেখানকার, আপনি জানেন ক্যানিং পূর্বের বিধায়ক হচ্ছেন শওকত মোল্লা মহাশয়, টিএমসির হারমাদ বাহিনী সেইখানে এসে আজকে বাপন এবং সৈকতের স্ত্রী, তাদের মা, তাদেরকে প্রচন্ড মারধর করে এবং কয়েক মাসের শিশু, আমি তাকে সামনে আনছি না ক্যামেরা, যদিও বা তিনি এখানে, বাচ্চাটি এখানেই আছে, তাকে ছুঁড়ে ফেলে দেওয়া হয়েছে এবং গলা টিপে ধরে হয়েছে, গলা টিপে তাকে মেরে দেওয়ার হুমকি দিয়েছে, গলা টিপেও ধরেছে। এটা হয়েছে পরশু দিনের ঘটনা। গতকাল প্রায় 300 গ্রামের লোক তার বাড়ি ঘিরে, তারা বলছে যে বাড়ির সামনে যে জায়গাটা আছে, যেটা ওনার জায়গা, তার রেকর্ড আমাদের কাছে আছে, টিএমসির হারমাদ বাহিনী এসে বলছে সেইখানে আমরা পার্টি অফিস বানাবো। ভেবে দেখুন আজকে পশ্চিমবঙ্গ কোন দিকে যাচ্ছে। সেইখানে 300 350 গ্রামের লোক ঘেরাও করে এনাদেরকে দরজা বন্ধ করে দিয়ে সামনে সিমেন্টের পিলার লাগিয়ে, অ্যাসবেস্টাস শিট লাগিয়ে তৎক্ষণাৎ তারা টিএমসির পার্টি অফিস বানিয়ে দিয়েছে। পুলিশ জীবনতলা থানায় বারবার ফোন করা সত্ত্বেও পুলিশ আসেনি। পুলিশ যখন শেষ এসেছে, পুলিশের সামনে তারা পার্টি অফিস বানাচ্ছে, পুলিশ দাঁড়িয়ে দেখছে। আজকে পশ্চিমবঙ্গের কি অবস্থা একবার দেখুন। নিজের জমি, তার রেকর্ড রয়েছে, তার ডকুমেন্ট রয়েছে। আমার বাড়ির সামনে একটা ছোট জমি যেখানে বাগান করার, সেইখানে তৃণমূল এসে বলছে তুই বিজেপি করিস, তোর মজা দেখাচ্ছি, তোর বাড়ির সামনে আমরা টিএমসির পার্টি অফিস করব। শওকত মোল্লা মহাশয়, আপনি কি জানেন না যে আপনার ওই এলাকার অঞ্চল প্রধান, কি নাম অঞ্চল প্রধানের নাম কি? অঞ্চল সভাপতি অচিন্ত পাত্র এবং তার হারমাদ বাহিনী এসে আজকে বিজেপি করে বলে তাদের স্ত্রী, তার কয়েক মাসের শিশু, তাদেরকে মারধর করছে এবং হুমকি দেওয়া হচ্ছে যে তুই তো সবজির ব্যবসা করিস, তোকে তো বাড়ি থেকে বেরোতেই হবে, তোর ভাইয়ের তোদের দু ভাইয়ের স্ত্রীকে রাস্তায় টেনে এনে ধর্ষণ করা হবে। এই শওকত মোল্লা, আপনাকেই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গে শিল্প আনার দায়িত্ব দিয়েছেন, তাই না? আপনি শিল্প আনবেন, আপনার বিধানসভায় আপনি একজন বিধায়ক হয়ে কেউ একজন অন্য দল করে, স্পেশালি বিজেপি করে, বাকি দলরা তো টিএমসির সাথে সেটিং, বিজেপি করে বলে তার রেকর্ডের জমিতে আপনারা পার্টি অফিস বানাবেন। কি মামার বাড়ির আবদার পেয়েছেন? ভারতবর্ষ থেকে পশ্চিমবঙ্গ এখনো আলাদা হয়ে যায়নি, আপনারা ভুল করছেন। এখনো বাংলাদেশের অন্তর্গত হয়নি পশ্চিমবঙ্গ, যদিও বা মুখ্যমন্ত্রী খুব চাইছেন। এখনো ভারতবর্ষের যে নিয়ম, ভারতীয় ন্যায় সংহিতা, সেটা পশ্চিমবঙ্গেও লাগু আছে। তাই আজকে আমরা এখানে এসেছি, আমরা হাইকোর্টে এসেছি এবং আমাদের সম্মানীয় আইনজীবী কৌস্তভ দা, উনি এবার ডিটেলসে বলবেন যে আমরা কিভাবে আমরা প্রসিড করব। আমাদের যে ফান্ডামেন্টাল রাইট, তার জমি আপনি পার্টি অফিস এইভাবে বানাতে পারেন না। জোর জুলুমবাজি চলবে না যে আপনি বন্দুক ঠেকিয়ে আপনি বলবেন যে না এখানে পার্টি অফিস হবে, এটা কিন্তু হতে দেওয়া যাবে না।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।